মাত্র 6 লাখ 80-তে, অনলি 6 লাখ 80।
6 লাখ 80, অনলি 6 লাখ 80।
একবার মার্কেট সার্ভে করুন, সোশ্যাল মিডিয়া সার্ভে করুন।
সার্ভে করে তারপরে আসবেন, S2 পাবেন না, চ্যালেঞ্জ একদম।
এটা আজকে চ্যালেঞ্জ দিলাম আমরা, তাই তো নাকি? এবং লোন করতে চাইলাম আরামসে লোন হয়ে যাবে।
লোন আরামসে 5, 5.5 লাখ টাকা লোন করিয়ে দেবো।
ওকে, আচ্ছা,
এটাও 9 সিটার S5, first owner গাড়ি, 9 সিটার, 18 গাড়ি, 28 ট্যাক্স। S4, 17 গাড়ি, 27 ট্যাক্স,
17 গাড়ি 27 টাকা S4, Obi 9 seater, 20-র গাড়ি 30 tax.
9 seater, 30 tax, With airbag sensor আছে, S3 model, 9 seater,
আমি দেখতে পাচ্ছি মানে ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো, নতুন সিট কভার।
brand new set, নতুন নতুন সিট কভার, নতুন অ্যান্ড্রয়েড করা আছে, গ্রিল, ডিফিউজার, এভরিথিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি 1 থেকে 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট
আরামসে 1.5 থেকে 2 লাখ টাকা ডাউন করলে ভালো লোন হয়ে যাবে।
এসে যাবে।
17 গাড়ি, 27 tax, first owner, S4 plus,
তাহলে কাঁকড়া বিচে S10 super গাড়ি,
super. Bolero B6, 24-এর গাড়ি, 10 মাসের গাড়ি, 10,000 কিলোমিটার চলেছে। 10 মাসের গাড়ি, 10,000 চলেছে।
10 মাস। তো আমি অডিয়েন্সদের বলবো, যাদের বোলেরো নেওয়ার ইচ্ছা আছে, ভাবছেন নতুন গাড়ি কিনবো, বাট একবার এসে কন্ডিশনটা দেখুন, চালান, যদি পছন্দ হয় টাকা বাঁচান।
একদম একদম ব্র্যান্ড নিউ, না না,
একদম ব্র্যান্ড নিউ, এখনো অব্দি হাত লাগানো হয়নি। একেই তো বলে আনইউজ।
আনইউজ। গাড়িতে কিছু করতে হবে না, গাড়ি অল পেপার আপডেট আছে, দুটো চাবি আছে, সব কিছু পাবেন।
চলাটা প্র্যাকটিক্যাল দেখলেই বুঝতে পারবেন। এবং ভিতরে কন্ডিশন দেখেন কত সুন্দর, ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, সর্বকিছু কিন্তু গাড়ি কত সুন্দর খুলে কালিয়ে আমরা দেখাচ্ছি, পুরো গাড়ি bumper to bumper seal.
কোনো অ্যাক্সিডেন্ট নেই, পুরো গাড়ি সিল আছে, বাম্পার টু বাম্পার Seal.
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। দেখতেই পাচ্ছেন আজকে স্টক গুলো সব কিন্তু আপনাদের ডিমান্ড ফুল গাড়ি, যে গাড়িগুলো আপনাদের চয়েস, যে গাড়িগুলো আপনারা চান, সেই গাড়ি কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। খুবই কম ডাউন পেমেন্ট, খুবই সুন্দর গাড়ি, পেতে হলে একবার আসতে হবে। এবং সর্বকিছু বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গেই আছে আমাদের ভাই। কেমন আছেন ভাই?
ভালো আছে, আপনি ভালো আছেন?
একদম। আজকে ফার্স্ট এসছি আমি, আজকে আমার RNR টিউটোরিয়ালে ফার্স্ট ভিডিও হচ্ছে, তাই তো?
একদম পাস। হ্যাঁ, একদম
আচ্ছা, তো দাম নিয়ে একটু কম রাখবেন, তার কারণ আমার ভিডিওগুলো যারা দেখে তারা কিন্তু গাড়ি কেনার জন্যই দেখে।
হয়ে যাবে। দাম এমনি আমার একদম
তো আশা করি রেসপন্স ভালোই পাবেন, তো সেই হিসেবে দাম ঠিক রাখা দরকার।
আপনার ভিউয়ার্স আপনার সব ভালো একদম।
ভালো একদম, তার কারণ আমার ভিডিও দেখা হয় মনে হয় নাকি, মোটামুটি ঠিকঠাক আছে নিশ্চয়।
আমি তো হ্যাঁ, দেখি সবসময় একদম একদম।
তো ছোট্ট করে একবার লোকেশন এবং শোরুমের নামটা আমার অডিয়েন্সদের সর্বপ্রথম শোনা।
এটা হচ্ছে লোকেশন হচ্ছে বিরাটি মোড়, দমদম এয়ারপোর্টের পাশে বিরাটি মোড়, classic car club,
Dumdum এয়ারপোর্টের পাশেই বিরাটি মোড়।
বিরাটি মোড়, একদম বিরাটি মোড়, বিরাটি মোড়ের একদম পাশে।
একদম
ফোন করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, আমি লোকেশন পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না।
একদম একদম নিশ্চয়। শোরুমের নামটা classic car club, নিশ্চয়।
Classic car club, car club,
চলেন আরো বিস্তারিত জানবো আমরা ভিডিওর মাধ্যমে, তবে প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দিতে থাকি। আচ্ছা, ফার্স্ট গাড়ি থাকছে আমাদের
S4, S4, 17 গাড়ি, 27 ট্যাক্স।
17 গাড়ি 27 টাকা S4, Obi 9 seater, চারটে টায়ার
9 seater. চারটে টায়ার ব্র্যান্ড আছে। হ্যাঁ, ব্র্যান্ড।
ব্র্যান্ড নিউ আছে নিশ্চয়। ভিতরে সিট কভার
ভিতরে সিট কভার, অ্যান্ড্রয়েড থেকে নিয়ে ডিফিউজার, গার্ড, গ্রিল সব চেঞ্জ আছে, মানে সব নিউ মডেল করা আছে গাড়ি।
সব নিউ মডেল করা আছে।
কাস্টমার নিয়ে কিছু করতে হবে না, শুধু গাড়ি নিয়ে চালাবে, বাস।
আচ্ছা, অনলি গাড়ি নিয়ে চালাবে, ডিজেল ভরবে আর চালাবে নিশ্চয়ই।
ডিজেল ভরবে, চালাবে।
আচ্ছা, এটার প্রাইস কত আছে?
প্রায় এটা পড়বে 8,40,000।
8,40,000। এটা আজকে আমি ফার্স্ট ভিডিও করছি, আমার জন্য কিছু
হ্যাঁ, একদম হবে। কাস্টমার, আপনার কাস্টমার আসবে, অবশ্যই কম হবে দাম।
অবশ্যই কম হবে।
একদম
আচ্ছা, আমি লোন করব, আমার কাছে টাকা নেই, আমার অডিয়েন্সদের কাছেও টাকা নেই, কিন্তু স্বপ্ন আছে, বুক ভরা স্বপ্ন আছে।
হয়ে যাবে। একটু কিছু তো টাকা দিতে হবে, সামান্য টাকা একটু কিছু দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে
লাখ 50,000, 1.5 লাখ ডাউন করলে হয়ে যাবে আরামসে একদম।
আরামসে, মানে 1 থেকে 1.5 লাখ সিভিল ভালো, 1 থেকে 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট করুন আর Scorpio S4 নিয়ে যান
সিভিল ভালো হতে হবে। হ্যাঁ, একদম। S4 নিয়ে যাবে, 17 গাড়ি, কারেন্ট মডেল।
একদম। আচ্ছা, তারপরে ব্ল্যাক মাফিয়া, এটা হলো কাঁকড়া বিচে S10, super গাড়ি একদম, অ্যালয় হুইলের সাথে S10, আবার ব্ল্যাক নিশ্চয়ই।
আর ব্ল্যাক S10। সুপার। আবার ব্ল্যাক পাওয়া যায় না।
ডিটেলসটা বল।
17 গাড়ি, 27 ট্যাক্স, 17 গাড়ি, 27 ট্যাক্স, একদম কলকাতা নম্বর গাড়ি আছে। গাড়িতে কিছু করতে হবে না, গাড়ি অল পেপার আপডেট আছে, দুটো চাবি আছে, সব কিছু পাবেন একদম।
সর্বকিছুই পেয়ে যাবে।
দাম হচ্ছে 9,60,000।
9,60,000। আচ্ছা, এটার জন্য অন the টেবিলে 9,50,000
হ্যাঁ, আপনার ভিউয়ার্স আসবে, আপনার ভিডিও দেখে সাবস্ক্রাইব করে আসবে, অবশ্যই কম করবো একদম
অবশ্যই কম করবে নিশ্চয়ই। এটার জন্য কিন্তু লোন, আপনাদের প্রোফাইল কেমন আছে সেই হিসেবে লোন আরামসে হয়ে যাবে।
একদম।
আচ্ছা, তারপরে গাড়িটা থাকছে আমাদের
এটা হচ্ছে S4 plus.
S4 plus,
plus এটা মার্কেটে মানে পাওয়া যায় না, মানে খুব কম গাড়ি বেরিয়েছে S4 plus একদম
খুব নিশ্চয়ই। তো চিন্তা ভাবনা আপনাদের, চিন্তা ভাবনা করবেন, অন্য কেউ এসে নিয়ে চলে যাবে। তো আমি আমার অডিয়েন্সদের বলবো চিন্তা ভাবনা পরে, আগে ভিডিও দেখছেন, ভালো লাগলে আসুন।
একদম। আর ফার্স্ট ওনার গাড়ি আছে, 9 সিটার, প্রাইভেট ইউজের গাড়ি এটা, কোনোদিন কেউ ভাড়া চালায়নি।
প্রাইভেট ইউজে গাড়ি। আচ্ছা, এটা কি 1 থেকে 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট
আরামসে 1.5 থেকে 2 লাখ টাকা ডাউন করলে ভালো লোন হয়ে যাবে একদম।
এসে যাবে। আচ্ছা, একবার ছোট্ট করে একটু ডিটেলস বলেন।
17 গাড়ি, 27 tax, first owner, S4 plus, দাম পড়বে আপনার 8,70,000 একদম।
8,70,000, 8,50,000 করা যাবে? ওটাই হবে না,
8,50,000 হবে না, 8,70,000 অব্দি করে দেবো আপনার জন্য একদম।
এখানেই থাকবে নিশ্চয়ই।
হ্যাঁ, S4 plus আছে, S4ও আছে আমার কাছে, চারটে S4 আছে এটা ওই স্টকে, আপনি যেটা দেখতে পারবেন পছন্দ হলে নিয়ে নেবেন।
S4 plus, আচ্ছা আচ্ছা, চারখানা S4 আছে এবং ওর ভিতরেই কিন্তু S4 প্লাসও থাকছে। তো আসুন, যাদের স্করপিও গাড়ি নেওয়ার ইচ্ছা এবং কম ডাউন পেমেন্টে একদম।
হ্যাঁ, কম ডাউন পেমেন্টে।
আচ্ছা, তারপরে গাড়িটা আমাদের
এটা S5 আছে।
S5।
হ্যাঁ, এটাও 9 সিটার, S5, first owner গাড়ি, 9 সিটার, 18 গাড়ি, 28 ট্যাক্স,
আচ্ছা, 18 28, একদম
18 গাড়ি, 28 ট্যাক্স। দাম রাখা আছে এটা 9,90,000।
9,90,000। আচ্ছা, এই যে দামগুলো আজকে বলছো, এ কি মার্কেট সার্ভে করেই বলছো? তার কারণ আমি তো প্রচুর
হ্যাঁ, মার্কেটে অনেক জন আছে 10.5 লাখ টাকা নিচে কোনো অ্যাড নেই, দাম নেই। ভিডিওতে সবকিছু দেখতে পারবেন আপনি, মার্কেট প্লেসে ভিডিওতে 10.5 লাখ টাকা সবাই দাম রাখছে।
সবকিছু দেখতে। আচ্ছা আচ্ছা, তো সেই হিসেবে
সেই হিসাবে আপনার চ্যানেলের জন্য আমি দাম কম রাখছি।
কম রাখছে, সেটা অডিয়েন্সরা বুঝতে পারছে যে দাম
হ্যাঁ, 9,90,000 দাম আছে, আসলে গাড়িটা দেখবেন, পছন্দ হলে আর কিছু যে করে দেবো ডিসকাউন্ট।
করে দেব নিশ্চয়।
একদম
তার জন্য কিন্তু প্র্যাকটিক্যাল একবার আসতে হবে, ফোন অন the ফোনে বার্গেনিং করবেন ওটা কিন্তু হবে না, তাই তো নাকি?
আসতে হবে, একদম একদম
নিশ্চয়ই। তো এটা লোন মনে হয় 1 থেকে 1.5 লাখ টাকা কি 2 লাখ টাকা এরকম দিলে।
আরামসে 1.5 থেকে 2 লাখ টাকা দিলে আরামসে লোন হয়ে যাবে।
আচ্ছা, আরো একটি জিনিস, লোনটা কমপ্লিট হয় কতদিন? একটা কাস্টমার তো গাড়ি কিনলো, সে তো বললো 3 দিন।
আমি মিনিমাম দেখেন এক সপ্তাহ আমরা 1 উইক টাইম নিই, 1 উইকের মধ্যে 3 দিন, 4 দিন, 5 দিন মধ্যে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে।
হ্যাঁ একদম।
আর কত বছরের অবধি স্করপিও গুলো মানে লোন হতে পারে? 4 বছর 5 বছর
আর 4 বছর, 3 বছর, 4 বছর আরামসে একদম।
হয়ে যাবে নিশ্চয়ই। আচ্ছা, তারপরেরটা বোলেরো,
এটা হচ্ছে বোলেরো, বোলেরো B6, 24-এর গাড়ি, 10 মাসের গাড়ি, 10,000 কিলোমিটার চলেছে। 10 মাসের গাড়ি 10,000 চলেছে।
10 মাস। তো আমি অডিয়েন্সদের বলবো, যাদের বোলেরো নেওয়ার ইচ্ছা আছে, ভাবছেন নতুন গাড়ি কিনবো, বাট একবার এসে কন্ডিশনটা দেখুন, চালান, যদি পছন্দ হয় টাকা বাঁচান, আর আশা করি পছন্দ হবে।
একদম একদম পছন্দ হবে, ব্র্যান্ড নিউ গাড়ি,
ব্র্যান্ড নিউ গাড়ি, তার কারণ 10 মাসের গাড়ি 10,000 কিলোমিটার চলা, এটা কিন্তু
10,000ই চলেছে। এটা আপনাকে মাহিন্দ্রা ওয়ারেন্টি দেবে কোম্পানি, আমরা দেবো।
আচ্ছা আমরা দেব না,
এটা তো মাহিন্দ্রা আন্ডারে আছে এখন।
মানে 10,000 কিলোমিটার চলা।
নাম্বার আবার ভিআইপি নাম্বার 2010,
আচ্ছা, খুব দারুণ, 2010। আচ্ছা, একবার ছোট্ট করে একটু ডিটেলস বলেন।
24-এর গাড়ি আছে, 29 অব্দি tax, all paper update, first owner গাড়ি, B6।
B6, চারটে টায়ার ব্র্যান্ড নিউ, এস্টারমি টায়ার আনইউজ।
হ্যাঁ, একদম আনইউজ।
ওকে,
8,80,000 টাকা দাম রাখা আছে, একদম
8,80,000। এটা কি ফিক্স ফাইনাল?
ফিক্স আছে। দাম তো এরকম রাখা আছে, কমই দাম রাখা আছে মার্কেট থেকে, দেখবেন 9 লাখের প্লাস দাম রাখা আছে, দাম রাখা আছে মার্কেটে 8,80,000, আর কম হয়ে যাবে।
আচ্ছা নিশ্চয়ই 9 লাখ প্লাস, আমরা বলছি 8,80,000, বাট আরো কম করব, সেটার জন্য আসতে হবে
আসতে হবে classic car club, Kolkata এয়ারপোর্টের পাশে, বিরাটি মোড়।
classic car club. নিশ্চয়ই আসতে কোনো রকম অসুবিধা হবে না। কে কোথা থেকে আসবেন একবার ফোন করুন,
ফোন করবেন, লোকেশন গাইডলাইন করা হবে, কোনো অসুবিধা হবে না।
একদম রাস্তার ধারেই, কোনো রকম অসুবিধা নেই।
একদম রাস্তা ধারে, যশোর রোডের উপরে।
ওকে, আচ্ছা, এটাও কিন্তু আপনারা লোন করতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আবার একটি স্করপিও, একটু ব্র্যান্ড নিউ টায়ার, একদম
ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ, 20-র গাড়ি, 25 ট্যাক্স না 30,
কুড়ির গাড়ি। আচ্ছা, 5 বছর এখন
5 বছর গাড়ি নিয়ে যে কিনবে কোনো ট্যাক্সের ঝামেলা থাকবে না 5 বছর, শুধু চালাবে।
5 বছর কোনো ট্যাক্সের ঝামেলা নেই। 20-র গাড়ি 30 tax.
30 tax With airbag sensor আছে, S3 model, 9 সিটের,
আমি দেখতে পাচ্ছি মানে ব্র্যান্ড নিউ সিট কভার লাগানো, নতুন সিট কভার।
ব্র্যান্ড নিউ সেট, নতুন নতুন সিট কভার, নতুন অ্যান্ড্রয়েড করা আছে, গ্রিল, ডিফিউজার, এভরিথিং করা আছে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ,
আচ্ছা আচ্ছা, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে। আচ্ছা, এটা প্রাইস কত আছে?
সেন্ট্রাল লক অব্দি করা আছে,
Central lock of the extra fittings এটা নিশ্চয়ই।
এক্সট্রা ফিটিং।
এটা প্রাইস কত আছে?
এটা 9,90,000।
9,90,000। আসলে পরে
একদম আসবেন, বসলে একটু কম হবে,
মানে পছন্দ কাস্টমারদের হওয়াটাই
পছন্দ হবে হবে। গাড়ি যা আমার কোয়ালিটি আছে, আমি তো বলবো না, ভিউয়ার্সরা অডিয়েন্সটাই দেখে বলবে কি কোয়ালিটি আছে।
আচ্ছা নিশ্চয়ই। আচ্ছা, এখন প্রচুর ট্রেন্ডিং এ চলছে এবং এটি হলো একটি ইউজ কার।
হ্যাঁ,
তো ইউজ কার হিসাবে কোনো কিছু মানে আমার অডিয়েন্সদের কিছু বলবেন যে used car আমার থেকে কেন কিনবেন?
ইউজ কার কিনবে যারা একটা নতুন গাড়ি কিনতে যাবে কাস্টমার, অ্যাপ্রক্স 20 থেকে 22 লাখ, 17 থেকে 18 লাখ পড়ে যাচ্ছে।
একদম।
আর ওই হাফ দামে আমরা সেল করছি, মানে কাস্টমার থেকে নিয়ে।
এবার গাড়িটা নতুন নিলে ওটা ওয়ারেন্টি কিনে নিতে হয়।
হ্যাঁ, ওয়ারেন্টি তো থাকে।
এবার ইউজ কার হিসেবে তোমাদের এখানে একটি ভরসা কি পাবে?
ইউজ কার হিসাবে যে কাস্টমার গাড়ি নিচ্ছে, একদম ভালোই গাড়ি আছে, ভরসা তো ধরে তো আমরা তো পয়সা লাগাচ্ছি আগে, হ্যাঁ তো একদম আগে তো আমরা তো চেক করে নিয়ে আসবো গাড়ি।
নিশ্চয়ই, একদম কিনতে তো আমাদেরই হচ্ছে।
আমরা তো এর বড় গাড়ি বা এত পয়সা লাগিয়ে তো খারাপ মাল তো নিয়ে আসবো না, ঠিক তো দাদা?
না না না, তো সেই হিসেবে আপনারা আসুন, নির্ভয়ে নির্দ্বিধায় চলে আসুন, ভালো গাড়ি নেবেন এবং মার্কেট থেকে অনেক টাকাই কম পেয়ে যাবেন,
একদম মার্কেটে অনেক টাকা কম। আপনি আসবেন, জেনুইন আছে, যেটা থাকবে সেটা বলবো। বুকিং হয়ে যাওয়ার পরে কোনো বুকিং নেওয়া যাবে না।
আর নেওয়া যাবে না নিশ্চয়ই।
না। S4
S4, এটাও কিন্তু S4, এটাও কিন্তু 9 সিটার, একদম এমহক ইঞ্জিন, মানে মাইলেজ।
15 গাড়ি, 9 সিটার, এমহক ইঞ্জিন, S4 এর সাথে এমহক ইঞ্জিন, মাইলেজ আরামসে 17, 16-17 আরামসে একদম
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা যদি আমরা আগে শুনি তাহলে ভালো হয়, বলেন দিন। আমার না কেমন একটা মনে হচ্ছে গাড়িটা আমি নেই।
হয়ে যাবে। আপনি যদি নেন তো আপনার জন্য 6,80,000 করে দেবো,
6,80,000-তে S4, আবার লোন হয়ে যাবে।
loan করিয়ে দেবো, লোনও হয়ে যাবে।
কত টাকা ডাউন পেমেন্ট আসবে?
1.5 লাখ টাকা দেবেন ব্যাস।
ব্যাস। আচ্ছা, ডকুমেন্টস কি কি লাগছে একটু বলেন দিন।
Documents
I card, Aadhaar card, PAN card আর
হ্যাঁ বাস, ব্যাংকে স্টেটমেন্ট লাগবে যদি আপনি,
ব্যাংকের স্টেটমেন্ট। তারপরে কি লাগে না লাগে মানে লোন কোম্পানি ওটা চেয়ে নেবে, তাই তো নাকি?
একদম একদম 6 মাসে ব্যাংকিং লাগবে স্টেটমেন্ট।
নিশ্চয়ই। আচ্ছা, ডিটেলসটা আর একবার একটু বলেন।
ভালো। 15 গাড়ি, S4, 9 seater, update গাড়ি আছে পুরো পুরো গাড়ি।
15 গাড়ি,
গাড়ি নিয়ে কিছু করতে হবে না।
হ্যাঁ, টায়ারের কন্ডিশন দেখেন,
এমক ইঞ্জিন, টায়ার থেকে নিয়ে গ্রিল থেকে নিয়ে diffuser guard, fog lamp, seat cover, Android সব ইনস্টল করা আছে গাড়িতে একদম।
সর্বকিছু কমপ্লিট, মাত্র 6,80,000-তে, অনলি 6,80,000।
6,80,000, অনলি 6,80,000।
একবার মার্কেট সার্ভে করুন, সোশ্যাল মিডিয়া সার্ভে করুন, এটা আজকে চ্যালেঞ্জ দিলাম আমরা, তাই তো নাকি?
সার্ভে করে তারপরে আসবে। S2 পাবেন না, চ্যালেঞ্জ একদম।
এবং লোন করতে চাইলাম আরামসে লোন হয়ে যাবে।
লোন আরামসে 5, 5.5 লাখ টাকা লোন করিয়ে দেবো।
ওকে, আমাদের S4
S4 8
কত সাল এটা?
17 গাড়ি,
এটাও 17।
17 ডিসেম্বরের গাড়ি, সেপ্টেম্বরের গাড়ি।
আচ্ছা, সেপ্টেম্বরের গাড়ি, 17-র গাড়ি S4।
হ্যাঁ,
ওকে,
গাড়ি হচ্ছে 9 সিটার এমক ইঞ্জিন S4। গাড়ির দাম পড়বে আপনার 8.5 লাখ।
8.5 লাখ। ও বলতে পারবেন, বাট এটা দিতে হবে না, 8 লাখ 55 দিয়ে যান। আমি 5,000 বেশি বললাম, দেবে?
না না, বেশি কেন নেবো,
তাহলে 45
45 করে দেবো, 40 করে দেবো লাস্ট, একদম বেশি নেবো না,
করে, 40 করে দেবেন? বেশি নেব না, মার্কেট থেকে আমরা কমই নেব একদম।
কমই নেবো।
2017 সালের গাড়ি, S4, 9 seater, M work engine, নিউ লুকস করাই আছে, সর্বক্রম ফিনিশ টিনিশ,
17 গাড়ি, S4 9 seater, new look করা আছে পুরো। ফগ ল্যাম্প থেকে নিয়ে একদম chrome finish, seat cover, Android সবকিছু ইনস্টল করা আছে।
টায়ার কন্ডিশনও খুব ভালোই আছে, টায়ারও অসুবিধে নেই, খুব ভালো টায়ার। আচ্ছা, নেক্সট থাকছে বড় গাড়ির ভিতরে একটি ছোট গাড়ি, বাট খুব সুন্দর কন্ডিশন,
একদম ছোট গাড়ি, আবার কারেন্ট মডেল আছে, 20-র লাস্টের, 20 ডিসেম্বরের গাড়ি আছে, ডিজায়ার ব্র্যান্ড নিউ, 5টা টায়ার আছে, স্টেপনি আনইউজ, আনইউজ, আনইউজ,
ডিজায়ার, নিশ্চয় ব্র্যান্ড নিউ টায়ার, কত সুন্দর দেখ, স্টেমি টায়ার আনইউজ, क्या बात है। ভিতরে কন্ডিশন
ভিতরে কন্ডিশন আপডেট আছে পুরো,
আপডেট আছে, ভিতরের কন্ডিশনটা আমরা একটু দেখি।
একদম কন্ডিশন একদম দেখে নেন, ল্যামিনেট করা আছে, সিট কভার একদম।
ও জবরদস্ত, নিশ্চয়ই। সব থেকে বড় জিনিস আমি একটু দেখাই, গাড়িটা কম চলার কারণ দেখেন, মানে এখানে পা দিতে দিতে অনেকটা ঘষে যায়, কিন্তু এখনো অবধি কিছুই হয়নি, মানে নতুনের ফিল।
হ্যাঁ,
এবং আমার মনে হয় চলা কতটা আছে
চলা আছে আপনার 43
দেখেন, চলাটা প্র্যাকটিক্যাল দেখলেই বুঝতে পারবেন। এবং ভিতরের কন্ডিশন দেখেন কত সুন্দর।
একদম। স্টেপনি দেখবেন, স্টেপনিটা,
একবার পিছনের টায়ারটা দেখেন, স্টেপনি টায়ারটা দেখেন কত সুন্দর টায়ার। ও একদম ব্র্যান্ড নিউ, এখনো অবধি হাত লাগানো হয়নি।
স্টেপনি একদম ব্র্যান্ড নিউ, না না
একেই তো বলে আনইউজ ডিজায়ার, অন্য কিছু নয়।
আনইউজ Dzire, Dzire doctor driven car,
একবার চলেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখা, ইঞ্জিন কন্ডিশনটা দেখা যে ইঞ্জিন কি আছে। একবার ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, সর্বকিছু কিন্তু গাড়ি কত সুন্দর খুলে কালিয়ে আমরা দেখাচ্ছি, পুরো গাড়ি bumper to bumper seal.
কোনো অ্যাক্সিডেন্ট নেই, পুরো গাড়ি সিল আছে, বাম্পার টু বাম্পার Seal.
আচ্ছা, তাহলে কত সালে বললেন এটা?
20 ডিসেম্বরের গাড়ি,
20 ডিসেম্বরে গাড়ি। এর প্রাইস তো কত আছে?
প্রাইস একদম মার্কেট থেকে সবথেকে কম দাম হবে,
সব থেকে কম দাম, কেউ দিতে পারবে না বলেন।
কেউ দিতে পারবে না, 4,65,000।
অনলি 4,65,000-তে
মার্কেট আপনি সার্চ করে নেবেন 20 গাড়ি, তারপরে
স্টেমি টায়ার আনইউজ। আচ্ছা, এটাই তো বেশি লোন হবে আমার মনে হয় 50 থেকে 60 হাজার টাকা ডাউন পেমেন্ট,
হ্যাঁ 60 টাকা, হ্যাঁ 50,000 দিলে লোন করিয়ে দেবো।
50,000 টাকা দিলে স্টেমি টায়ার আনইউজ পাচ্ছেন, 5টা টায়ার ব্র্যান্ড নিউ।
5টা টায়ার ব্র্যান্ড নিউ, গাড়ি নিয়ে কিছু করাতে হবে না,
অতি অবশ্যই নিতে হলে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে প্র্যাকটিক্যাল।
আসতে হবে, হ্যাঁ কল করতে হবে,
এবং একবার গাড়ি নেওয়ার জন্য আগে আসুন, গাড়িটা দেখুন, গাড়িটা চালান, যদি পছন্দ হয় তাহলে অন the টেবিলে বসুন, তারপরে কিছু কম বেশি তো আপনাদের জন্য ভালোবাসার খাতিরে তো হবেই।
একদম হবে।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর গাড়ি।
তো আজকে আবার একবার লাস্ট ভিডিও শেষ করার আগে একবার লোকেশনটা শেয়ার করো।
লোকেশন হচ্ছে দমদম এয়ারপোর্টের পাশে বিরাটি মোড়।
বিরাটি মোড়।
বিরাটি মোড়, কলকাতা, বিরাটি মোড়।
নিশ্চয়ই। ওকে, শোরুমের নাম?
Classic car club.
Classic car club. তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। এবার পালা আপনাদের, এবার জাজ আপনারাই করবেন যে গাড়ি কোথা থেকে কিনবেন, কোথায় দাম কম, সর্বকিছু নির্ধারিত করবেন। আশা করি আপনাদের আজকে ভিডিও ভালো লাগবে, আর ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সঙ্গে গাড়ি নেওয়ার জন্য স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে আমি একটি নাম্বার দিয়েছি, কল করবেন। ডান।